বরফগুলো এখানে প্রায় সমতল, কিছু কিছু জায়গায় বরফ এমনভাবে রয়েছে পুরো পা ঢুকে যাচ্ছে। আর ওই জায়গাগুলোতে যদি মানুষ কেয়ারফুলভাবে না চলে, ওখানগুলোতে বড় বিপদ হয়ে যাওয়ার চান্স রয়েছে। আর এই যে পুরো জায়গাটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইয়ামথাং ভ্যালি। মানে এখানকার এটাই বিশেষত্ব যে পুরো এখানে কোনো জল দেখা যাবে না, যেহেতু মাইনাসে, তাই সবটাই বরফ হয়ে গেছে। আর ওই ওপর থেকে সূর্যটা দেখা যাচ্ছে আর বরফগুলো চিকচিক করছে। মানে এই শোভাটা হয়তো কোনোভাবে এমনিতে বর্ণনা করতেই পারবো না। কিছু কিছু সৌন্দর্য থাকে না যেগুলোর মানে কোনো ব্যাখ্যা হয় না। আর আমার নাকটা আটকে গেছে ঠান্ডায়। আর এই সৌন্দর্যটাও ঠিক সেরকমই, যেটার মানে ব্যাখ্যার বাইরে।
তো ভিডিওটা এডিট করতে বসে কথাগুলো শুনে লিটারেলি আমার এখনও ইচ্ছা করছে যে ওখানে যদি আমি কাশ থাকতে পারতাম। আর এই বরফের মধ্যে দাঁড়িয়ে সামনে যখন কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না, তো ওটার এক্সপিরিয়েন্সটা খুব অন্যরকম থাকে, ওটা একটা অন্যরকমের ভালো লাগে, সেটা সত্যি হয়তো ভাষায় বর্ণনা করা যাবে না। মানে যেটা তুমি দেখে এসেছো টিভিতে সিনেমা, সেটা যখন তোমার চোখের সামনে হয় সেটার এক্সপিরিয়েন্স তো সত্যিই বর্ণনা করা যায় না। ব্যাস, তারপর একরাশ দুঃখ নিয়ে বাড়ি ফিরে আসার পালা।